পাথর বালুর জন্য এখানে আমাদের এরা কিছু পাথর টাথর তুললে বলা হয় এগুলা পরিবেশ নষ্ট হয়ে যায়। এইগুলা বাজে কথা বললে হবে না। পরিবেশ নষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না, রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না। তবে এর অর্থ এখানে এই নয় যে সনাতন পদ্ধতিতে পাথর তুলতে পারবেন না, এটা হতে পারে না। পাথরও তুলব, বালুও তুলব, সবই হবে, তবে সনা লুটেরা বাহিনীর হাতে নয়। প্রপার ওয়েতে টেন্ডার দিয়ে যেভাবে নিয়ম আছে নিয়মের ভিত্তিতে হতে হবে। আর আমি আরেকটা কথা বলে দিই, আমার কারণ আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আপনারা যদি আপনাদের প্রতিনিধি বানান, আল্লাহর হুকুম হয়, তাহলে আমার কাছে কারো বায়া মিডিয়া যাওয়া লাগবে না। আমি যদি এখানে প্রতিনিধি হয়ে থাকি, প্রত্যেকটা জনগণের প্রতিনিধি। আমাকে রাস্তায় দাঁড়িয়ে যেমন কথা বলতে পারবেন, আমার বাড়িতে আমি যখন নগরে বসতাম সিটি কর্পোরেশনে, অন্যান্য সিটি কর্পোরেশনের পুলিশ, আনসার, তারপরে পিএস, তারপরে এপিএস, তারপরে গিয়ে মেয়র সাহেবের দর্শন পাইত। আমার এখানে সব দরজা খোলা ছিল। ঠিক তেমনি আমার বাসায় সিলেটে গিয়ে কুমারপাড়ায় গিয়ে আপনাদের যাওয়া লাগবে না। আমি যদি নির্বাচিত হয় ইনশাআল্লাহ এই এলাকায় এসে এলাকার মানুষের সাথে কথা বলবো। আমি কখনো আপনাদেরকে ওইখানে যাওয়ার কথা বলবো না। আর আমি যদি এই এলাকার প্রতিনিধি হয়, সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন, এক দুদিন হয়তো নিজের পরিবারের জন্য একদিন হয়তো রাখতে হবে, নতুবা আমি এখানেই সময় দেব বাই রোটেশনে। আমার মনে হয় সিলেটের বিভাগে যে যাই বলুক, যদি আপনারা আমার সঙ্গে থাকেন, কারো করুণা নিয়ে নয়, কারোর কাছে মাথা নত করে নয়, আপনাদের সহযোগিতা থাকলে দেখবেন সব কিছু সময়ের আগেই কথা বলা শুরু করছে। আর প্রশাসনের হুমকি ধমকি আর আমাদের জনগণকে যা ইচ্ছা তাই সেটাও হবে। আমরাও প্রশাসনকে শ্রদ্ধা করব।